ভাই, খেতে কি কাজ করছেন আজকে?
ভাই লতি উঠাচ্ছি আজকে।
কোথায় নিয়ে যাবেন উঠায়?
ভাই বাজারে নিয়ে যেতে হবে।
কোন জাতের কচু এগুলো ভাই আপনার?
এটা হাইব্রিড জাতের বারি ওয়ান ভাই।
ইতিমধ্যে বেচা কেনা কেমন হয়েছে আপনার ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি অল্প বয়সে লতি লতি কচু চাষ কি জন্য করলেন ভাই, একটু বলবেন?
ভাই এটা আসলে বসে থেকে খাইলে তো রাজার ভান্ডারও ফুরায় যায়, তো এজন্য দেখলাম যে পড়াশোনার পাশাপাশি যদি পরিবারকে কিছু সহযোগিতা বা হেল্প করতে পারি, এজন্য মূলত এই চাষটা করা ভাই।
কতদিন অন্তর অন্তর আপনারা এগুলো ক্ষেত থেকে উঠান ভাই?
এটা এক সপ্তাহ পর পর উঠাতে হয় ভাই।
তা আপনার লতি কচুর যে চারা বা গাছগুলো এত লম্বা লম্বা কিভাবে হলো ভাই?
ভাই এটা লম্বা হওয়ার কারণ হচ্ছে পরিচর্যার জন্য।
আমরা অন্য কোথাও গেছি কিন্তু দেখি গাছগুলো ছোট হয়ে লাল বা হলুদে মারা যায়, আপনার এখানে কোনো অসুবিধা হয়নি? কি কি পরিচর্যা করেন ভাই আপনি?
ভাই আমরা মূলত নিয়মিত জমিতে সেচ ব্যবস্থা আছে। আমাদের জমিটা দেখেন এই নরম নরম, এই যে দেখেন রসালো ভাব আছে, পানি কিন্তু জমে থাকতে হবে, এটা কিন্তু কোনো কচু চাষের শর্ত না। আর আমাদের যে জমিটা এটা কিন্তু বাঁশ বাগানের ভিতরে জমি। অনেকেই বলে যে ছায়াযুক্ত জায়গায় এই লতি চাষটা হয় না, তো মাঝারি নিচু বা উঁচু জমিতেও কিন্তু এটা হয়ে থাকে। এটা কিন্তু একদম ভিটা মাটি জমি। তো সার ওষুধ দিতে হয় আপনার ডিএপি সারটা পনেরো দিন পর পর দিতে হয়। আপনার এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে বিশ কেজি। আর ইউরিয়াটা দিবেন আপনি হচ্ছে দেখা যাচ্ছে যে দশ কেজি। এটা দিলে আপনার দেখা যাচ্ছে যে, আর ওষুধটা এটা পোকা লাগে হচ্ছে লেদা পোকা, মাত্র একশো বিশ টাকা দাম লাগে। এটা হচ্ছে চার চারটা ঢোপ দিতে হবে, স্প্রে করতে হবে, তাহলে এক মাসের মনে আপনারা লেদা পোকা নিয়ে টেনশন করতে হবে না।
ভাইয়া, এখানে যে চারা রোপণ করতে হয় মাটির কোনো প্রকারভেদ মাটির কোনো প্রকারভেদ আছে কিনা?
এটা আপনার শুধুমাত্র বালু মাটি বাদে আপনার দোআঁশ মাটি বলেন, এঁটেল মাটি বলেন, বেলে দোআঁশ বলেন, এগুলো সব জমিতেই কিন্তু এটা খুব ভালো জন্মে থাকে, বুঝছেন।
আচ্ছা, আপনি কত বছর এখানে এই লতি কচু চাষ করছেন ভাইয়া?
এটা ভাই আমাদের দীর্ঘ আট বছর হচ্ছে এটা চাষ করা, চাষের বয়স। আমি অনেক ছোট থেকে এটা চাষ করা হয়
আচ্ছা, আপনি আপনি কলেজে লেখাপড়ার পাশাপাশি এই চাষের প্রতি উদ্বুদ্ধ কি জন্য হলেন চাকরি বাদ দিয়ে?
ভাই। এটা মূলত দেখা যাচ্ছে যে চাকরি করলে এটা মানে একটা নির্দিষ্ট টাকা, আর এটা উদ্যোক্তা হওয়া মানে একটা নির্দিষ্ট টাকা না, এটা কিন্তু আনলিমিটেড টাকা। এই যে দীর্ঘ নয় মাস এটা কচু লতি বিক্রি করব, লতি বিক্রি করা শেষে আমাদের যে কচুর কাঠ গোড়া বা মোথা, এই যে দেখেন এই যে গোড়াটা, এই গোড়াটাও কিন্তু আমরা বিক্রি করে দিতে পারবো। গোড়াটা কিন্তু দুই থেকে আড়াই হাত লম্বা হয়, চার থেকে পাঁচ কেজি ওজন হয়, তো এটা কিন্তু আমরা বিক্রি করে দিতে পারবো। তো ওই সময়টা এমন একটা সময় মানুষের হাতে টাকা কিন্তু খুবই কম থাকে, কিন্তু সবজির বাজারটা বেশি থাকে। তো এক একটা কাঠ কিন্তু আমরা সত্তর থেকে আশি টাকা পিস কিন্তু আমরা বিক্রি করতে পারি। তো যারা চারা নিতে চায় তারা চাইলে আমাদের মোট তিনটা জমি, তো আমরা কিন্তু সুন্দর সুন্দর এই যে চারাটা কিভাবে হয় আমি আপনাদেরকে দেখাই।
এই ওটা দেখেন,
এই যে এটা দেখেন, এই যে এই যে দেখেন, এটা কিন্তু বেশ বড় একটা লতি। এটা যখন এই যে মাটির সাথে লাগছে তখন কিন্তু এখান থেকে নতুন দুটা শিকড় বের হয়েছে। শিকড় বের হওয়ার পরে এই যে দেখেন, এই যে এখান থেকে কিন্তু ডগা বের হচ্ছে, সুন্দর চারা কিন্তু হয়ে যাবে এখান থেকে। তো আসলে লতি ছাড়া কিন্তু চারা কিন্তু সম্ভব না, একটা লতি মানে একটা চারা হবে। তো আমরা কিন্তু ভালো মানের লতির থেকেই ভালো মানের চারা তৈরি করি, আর চিকন লতির থেকে চারা তৈরি করলে ওটা আপনার চিকনই হবে। আর দেখেন কত সুন্দর গাছ আমাদের, লতি কাটছি, তারপরে দেখেন আপনি একটু সামনে একটু দেখান
তাই তো দেখছি পিছনে অগণিত লতি আছে।
কি পরিমাণে লতি ওইখানে হয়ে আছে। আমরা জমি লতিগুলো দেখেন।
আচ্ছা, কেউ যদি চারা নিতে চায় আপনার নাম্বারটা বলুন।
আমাদের নাম্বার হচ্ছে zero one six one three eight five nine four nine five, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।